যারা দীর্ঘদিন ধরে পেট ফাঁপা, বমি বমি ভাব, টক ঢেকুর, কোষ্ঠকাঠিন্য, গলা বুক জ্বালাপোড়া, বদহজম, খাবারে অরুচি এবং ডক্টরের পেছনে হাজার হাজার টাকা খরচ করেও সমাধান খুঁজে পাচ্ছেন না, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে তৈরি এই গ্যাস্ট্রোক্লিন পাউডারটি খেয়ে দেখতে পারেন। এই গ্যাস্ট্রোক্লিন পাউডারটি সেবন করে আপনার গ্যাস্ট্রিকের সমাধানটা নিরাময় করতে পারেন। এতে আপনার টাকা, সময় এবং আপনার প্রিয় পরিবারকে গ্যাস্ট্রিকের হাত থেকে রক্ষা করুন। আমাদের এই গ্যাস্ট্রোক্লিন পাউডারে পাবেন স্থায়ী সমাধান, কারণ এটি সেবন করার পর গ্যাস্ট্রিকের আর কোনো মেডিসিন সেবন করতে হবে না ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে বর্ণিত মেথি ও সোনাপাতা এবং আরও কয়েকটি দেশি বিদেশি উপাদান দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে তৈরি একটি ভেষজ খাবার এই গ্যাস্ট্রোক্লিন পাউডার। কারণ এতে রয়েছে মেথি, আমলকি, হরিতকি, বহেরা, সোনাপাতা এবং আরও পনেরোটি ভেষজ উপাদান। এটি পরীক্ষিত ও কার্যকরী একটি ফর্মুলা, যা খেয়ে ইতিমধ্যে হাজারো মানুষ উপকৃত হয়েছে। এতে বিন্দু পরিমাণ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনাপাতা সম্পর্কে বলেন, যদি এমন কোনো প্রতিষেধক থাকতো যা মৃত্যুকে প্রতিরোধ করতে পারত, তা হলো সোনাপাতা, যা উল্লেখ করা হয়েছে সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার চৌত্রিশশো একষট্টি। আমাদের এই গ্যাস্ট্রোক্লিন পাউডার দ্বারা গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান হবে ইনশাআল্লাহ। আমাদের এই পাউডারটি অর্ডার করতে আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। প্রোডাক্টটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ মূল্য পরিশোধ করতে পারবেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।